নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীরজাফর আলী খান তো সিরাজউদ্দৌলারই প্রাপ্ত।
জনাব ওবায়দুল কাদের, সেনাপ্রধান তো আপনাদের সরকারের নিয়োগকৃত, তাহলে কেন এমনটি হলো একটু বলবেন কি?
এখন এ প্রসঙ্গে আমি আর বেশি কিছু বলতে চাই।
জি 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 জি। আপনারা এই সেনাবাহিনী সম্পর্কে এই ঘটনাটা, এটা কি গোপালগঞ্জের ঘটনার পর আপনারা রিয়ালাইজেশন করেছেন? আপনারা সেনাবাহিনী সম্পর্কে যে সেনাপ্রধান সম্পর্কে যে মূল্যায়নটা আমাকে দিলেন বা সেনাপ্রধান আপনাদেরকে যে অবমূল্যায়ন করছে, এটা কি আপনারা আগেই বুঝেছেন না গোপালগঞ্জের ঘটনার পর বুঝেছেন?
বলেছি আমরা সেনাবাহিনী সম্পর্কে কোনো বক্তব্য রাখি, যদিও আমরা দেখেছি তাদের নীরব উপস্থিতির মুখে তাদের নাকের ডগায় ৩২ নম্বর বুলডোজার দিয়ে ধ্বংস করা হচ্ছে এবং তাদের উপস্থিতিতে সেদিন যে জঙ্গি হামলা ৫ই আগস্ট, সেটাও তাদের নীরব উপস্থিতিতেই সংগঠিত হয়েছে এবং কারো কারো মতে তাদের সায়ও ছিল, সমর্থন সূচক সম্মতিও ছিল, এরকমটাও আমরা জানতে পেরেছি।
আপনি বলছিলেন যে আপনারা প্রত্যাবর্তন করবেন, তো এই মুহূর্তে সেনাবাহিনীর যে অবস্থান, যদি এই অবস্থানে থাকে তাহলে আপনারা কিভাবে অগ্রসর হবেন বা আপনাদের পরিকল্পনা কি, সেটা বিষয়ে যদি কিছু বলতেন।
গোটা সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে, একথা তো আমরা বলি। সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন সমীকরণ, সেনাবাহিনী অ্যাজ এ হোল আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে তো যারা আছে তাদের সবাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, এমনটি তো বলার। বাংলাদেশে মুক্তিযুদ্ধকে যখন ধ্বংস করার জন্য চক্রান্ত চলছে, আমার বিশ্বাস দেশপ্রেমিক সেনাবাহিনী সেখানে তাদের যে দায়িত্ব, ইতিহাস অর্পিত যে দায়িত্ব, সে দায়িত্ব সময় মতো তারা পালন করবে।
আমরা বিভিন্ন মিডিয়ায় বা এমনিতে শুনতে পাচ্ছি বাংলাদেশে একটা তড়িঘড়ি নির্বাচন আয়োজন হচ্ছে, যে নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগকে হয়তো অংশগ্রহণ করার সুযোগ নাও দেওয়া হতে পারে বা আপনাদের ছাড়াই নির্বাচন হবে, সে বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
আমরা বাংলাদেশের বেশিরভাগ জনগণের প্রতিনিধিত্ব, সে পার্টির কার্যকলাপ নিষিদ্ধ করে, সেই পার্টিকে নিষিদ্ধ রেখে, নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রেখে বাংলাদেশে কোনো ইনক্লুসিভ, নিরপেক্ষ, বাংলাদেশে কোনো ফ্রি ফেয়ার ইলেকশন হতে পারে না, হওয়া সম্ভব।
আচ্ছা, যদি হয় সেক্ষেত্রে আপনাদের কৌশল কি হবে?
যদি নদীতে ফেল।
<laughs>
আমি এটুকু জানি, ক্ষমতার রাজনীতি রহস্য পুরুষ ইউনূস তার ক্ষমতাকেই ভালোবাসে, গণতন্ত্র তার কাছে কোনো বিষয় নয়। অলরেডি তার সমর্থকরা যারা তার সে অ্যালায়েন্স, অ্যালাইড ফোর্সেস, তারাই বিভিন্ন ইস্যুতে বিভক্ত হয়ে একটা জগাখিচুড়ি পরিবেশ সৃষ্টি করছে, যেটা নির্বাচনের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়াতে পারে।
আচ্ছা, জনাব ওবায়দুল কাদের, আপনাকে একটি প্রশ্ন করি। আমি শুনতে পেয়েছি বা আমরা শুনতে পাচ্ছি আপনার সংযোগটা সম্ভবত বিচ্ছিন্ন হয়ে গেছে। আর জনাব ওবায়দুল কাদের, জি, আপনার সংযোগ বারবার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সম্ভবত আপনার সংযোগের সমস্যা। আচ্ছা, যাই হোক, আমরা শুনতে পাচ্ছি যে আপনাদের দলীয় সভানেত্রী যিনি ইন পার্সন জনাব ওবায়দুল কাদের, হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি যে আপনাদের দলীয় নেত্রী ইন পার্সন মিটিং করছে এবং দুর্নীতিবাজ নেতাদের সরিয়ে দিচ্ছে, এটা কতটা সত্যি?
একথা মোটেও সত্য। এখন এসব বাছ বিচার করার সময়, এখন সবাই কাজ করছে যারা কাজ করতে চায়। পরবর্তীতে দেখা যাবে কারা সক্রিয় থাকে, কারা নিষ্ক্রিয় থাকে। যারা এখন সক্রিয় থাকবে, সংগ্রামে আন্দোলনে থাকবে, সবকিছুই তো আমরা পর্যবেক্ষণ করছি। আর আমাকে যে প্রশ্নটা করেছেন, আমি সেটা বলতে চাই যে আমাদের পার্টিতে একটা নিয়ম আছে, 3 বছর পর পর আমাদের পার্টির সম্মেলন হয়, সম্মেলনের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব আসে। আর এই প্রক্রিয়ায় কাউন্সিলরদের সম্মতি নিয়ে আমাদের নেত্রী আমাদের সভাপতি শেখ হাসিনা এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেন। তবে আমাদের 3 বছর, সর্বশেষ আমার 2 টার্মের পর এটা থার্ড টার্ম চলছে, এটা শেষ হবে আগামী ডিসেম্বর। এখন ডিসেম্বরে আমরা কোথায় থাকব সেটা আমি জানি না, এবং তখন যদি সম্মেলন করার মতো অবস্থা না থাকে তখন অন্তর্বর্তী কোনো ব্যবস্থা যদি নেওয়ার দরকার হয় আমাদের নেত্রী প্রয়োজনে নিতে পারে। আমার কোনো পদের প্রতি কোনো মোহ নেই। তিনবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছি, স্বাধীনতার পর এটা কারো ভাগ্যে জুটেনি। আমি সর্বমোট 18 বছর মন্ত্রী ছিলাম, আওয়ামী লীগ করে এ সৌভাগ্য কারো জুটেছে এমন তো আমার মনে পড়ে না। এরপর কোনো পদের প্রতি আমার কোনো আকাঙ্ক্ষা নাই। আমি এখন দিতে চাই, আমার পাওয়ার ঘর সব শূন্যতাই পূরণ হচ্ছে, আমার কোনো কিছু পাওয়ার চাওয়ার নেই। আমি বঙ্গবন্ধু কন্যা স্বদেশ প্রত্যাবর্তন, সম্মানজনক স্বদেশ প্রত্যাবর্তনের লক্ষ্যে আজকে জঙ্গিবাদী সরকারের অবসানে আমার যা যা দায়িত্ব এই মুহূর্তে নেত্রীর নির্দেশ মতো আমি কাজ করে যাচ্ছি। যখন আমার প্রয়োজন ফুরিয়ে যায় তখন আমি সরে যাব। আমার এখানে কোনো অহংবোধ নেই, পদ আঁকড়ে রাখার সামান্যতম বাসনাও নেই।
আপনার কি মনে হয় যে আপনার দলের অন্যান্য নেতাকর্মী যারা আছে তাদেরও একই রকম মনোভাব নাকি?
সেটা আমি জানি না কার কি মনোভাব, তবে দৃশ্যত তো ওনার সবাই শেখ হাসিনার নেতৃত্বে একসঙ্গে কাজ করে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, জনাব ওবায়দুল কাদের, আপনি বলেছেন যে এখন কোনো নিষ্ক্রিয়তার সুযোগ নেই বা যারা বিতর্কিত অথবা কে বিতর্কিত নয় এই বিষয়টাও দেখারও এখন সুযোগ নেই, যারা কাজ করতে চায় তাদের নিয়ে কাজ করবেন। কিন্তু এখানে আমরা শুনেছি যে আপনাদের সভানেত্রী পাঁচজন পাঁচজন করে ইন পার্সন মিটিং করছে, এটা সম্পর্কে আপনি কি বলবেন?
এ ধরনের কোনো সিগন্যাল আমি তো পাই না, আমি পাইনি, অন্য কেউ পেয়েছে সেটাও আমার জানা নেই। কারণ এখানে তিনি যেখানে আছেন সেখানে কতটুকু সম্ভব এ ধরনের ইন পার্সন আলোচনা সেটাও কিন্তু বিবেচনার বিষয়।
তবে আমি জানি না যে এই ধরনের কোনো বৈঠক হচ্ছে। ইন পার্সন বৈঠক করার সুযোগ আছে সেটা আমার জানা।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনাদের দলীয় সভানেত্রীর সাথে আপনার কোনো প্রকার কথা বা এ পর্যন্ত দেখা হয়েছে কিনা সে বিষয়ে একটু বলবেন।
আমার সাথে দেখা একবারও হয়নি। আমি তাকে অহেতুক ডিস্টার্ব করি না, আমি চেষ্টাও করি নাই দেখা করার। প্রয়োজনীয় নির্দেশ তিনি দিয়ে সেটা আমি পাই, যোগাযোগ আছে।
আচ্ছা, নির্দেশ বা মেসেজ কিভাবে পান?
যেভাবে পাওয়া আজকের পৃথিবীতে সম্ভব সেভাবেই হয়।
হ্যাঁ, ফোনে ফোনে হয়, তাই না?
এই তথ্য প্রযুক্তির যুগে আপনি প্রশ্ন করছেন।
আচ্ছা, বিএনপির সম্পর্কে বা বিএনপির অবস্থান সম্পর্কে কিছু বলেন।
বিএনপির তো লক্ষ্য হচ্ছে অনতিবিলম্বে একটা নির্বাচন। আর এক ব্যাপারে তাদের মধ্যে গভীর ঐকমত্য আছে, সেটা হলো কোনো অবস্থাতেই আওয়ামী লীগকে কোনো সুযোগ না দেয়।
আচ্ছা, জনাব ওবায়দুল কাদের, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। নিশ্চয়ই পরবর্তীতে আবার সময় দিবেন।